আসসালামু আলাইকুম। আমরা অনেক দূর থেকে আসছি, প্রায় সাভার আশুলিয়া থেকে। এটা আশুলিয়ার মধ্যেই কন্ডা ব্রিজ। এখানে যে বাঁশের সাঁকো পেরিয়ে আসতে হয়। তো খোঁজ পেলাম এখানে ভালো ফসলি জমি বিক্রি হবে এবং আমরা সাইনবোর্ডে দেখতে পেলাম। তো এখন এই মুহূর্তে জমিওয়ালা এখানে নেই, তবে যোগাযোগ করার জন্য সাইনবোর্ড রয়েছে। এই দেখুন, এই জমি বিক্রি হবে, জমির পরিমাণ 38 শতাংশ। যোগাযোগ ফোন নাম্বার দেওয়া আছে, হ্যাঁ, 01818421201। জি, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই জমি কিনতে পারবেন। এলাকার এই ফসলি জমির দাম সম্পর্কে আমরা যতটুকু জেনেছি ৭০,০০০ টাকা শতাংশ বিক্রি হয়। আমরা এক ভাইকে পেলাম এই জমি বিষয়ে কথা বলার জন্য।
দর্শক,
তো দেখি ভাই কি বলে,
এখানে কিছু লোকের সাথে এখানকার স্থানীয় কিছু বাসিন্দার সাথে কথা বলে জানতে পারলাম যে এইখানকার যে জমিগুলো আছে সেই জমিগুলোর মূল্য 50 থেকে 45 থেকে 50 বা সর্বোচ্চ 60 পর্যন্ত। যদি রাস্তার ওই পারে যাই আমরা, সেক্ষেত্রে 60,000 টাকা শতক পাওয়া যাবে। এখানে যেহেতু এই জমির মালিককে আমরা পাইলাম না, তো সেক্ষেত্রে আপনারা আপনাদের যদি জমি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে এই নাম্বারে ফোন করে আপনারা
ফসল সম্পর্কে বলেন।
অবশ্যই আপনারা এই নাম্বারে ফোন করে ওনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আর এই সমস্ত জমিতে আপনারা একটা সিজনেই আপনারা ইয়ে পাবেন, ফসল পাবেন। আর একটা সিজন পানিতে ভরা থাকে, আর একটা সিজন এই শুকনো মৌসুম এটা। আর ভরা মৌসুমে আপনার কোনো আবাদ হয় না, এই জায়গাগুলোর মধ্যে পানি থাকে। এখানে যেহেতু খুব সুন্দর একটা ব্রিজ আছে, যদিও জমির দাম অনেক বেশি হয়ে যাবে, তখনকার হয়তো একটা ভালো যোগাযোগ ব্যবস্থা তৈরি হবে। দর্শক, আর যদি এই জমি কেনার কোনো ইচ্ছা থাকে তো অবশ্যই আপনারা এই মালিকের সাথে যোগাযোগ করবেন। আর এই মুহূর্তে আমরা এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি।